হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, দিন দিন কিন্তু গরম বাড়ছে, মানে কি বলবো, এসি অলরেডি ফুল ফ্রেজে সবার বাড়িতে, যাদের যাদের বাড়িতে আছে চালু হয়ে গেছে। আমার বাড়িতেও ব্যতিক্রম নয়, আমার বাড়িতেও চলছে। আর বর্তমানে মানে গরমটা এমন জায়গায় যাচ্ছে যার অনেকাংশে দায়ী হচ্ছে আমরা মানুষরাই। তো মানে বাড়িতে এয়ার কন্ডিশন না থাকলে সত্যি খুবই কষ্ট। মানে হয়তো পাঁচ বছর আগেও যেটা ভাবিনি যে আমি কোনো বাড়িতে এসি লাগাবো, সত্যি কথা বলছি, কিন্তু এখন মানে একটা এয়ার কন্ডিশন না হলেই নয়, এরকম একটা কন্ডিশন সত্যি বাড়িতে। আর তার অন্যতম কারণ হচ্ছে গাছ। যে পরিমাণে গাছ কাটা হচ্ছে, গাছ কেটে ফ্ল্যাট, গাছ কেটে শপিং মল, রাস্তাঘাট বানানো, ঠিক আছে, তো এই গরম আরও বাড়বে। তো যাতে কিছুটা হলেও লাঘব হয় গরম, তার জন্য আমরা যারা ছাদে বাগান করি, বাড়ির সামনে বাগান করি, ব্যালকনিতে বাগান করি, মানে যদি পয়েন্ট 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 বলে কিছু হয় না, point zero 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 one percent যদি আমরা প্রকৃতির জন্য কিছু করতে পারি, সেই চেষ্টাই কিন্তু আমরা সবসময় করি। আমি জানি যারা ভিডিওটা এখন চালিয়েছো তারাও সেই চেষ্টা করে যে প্রকৃতিটা যাতে ভালো থাকে। তো এবার চলে আসা যাক আছে মেন আলোচ্য বিষয়। এতক্ষণ তোমরা থাম্বনেল টাইটেল তো দেখেই নিয়েছো কি বিষয়ে কথা হতে চলেছে। একদম ঠিক, আজকে কথা হবে গরমকালে কোন খাবার দেব আর কোন খাবার দেব না। এইটা নিয়ে একটা মানে খুব কনফিউশন অনেকের মধ্যে চলছে। আমাকে প্রচুর জন প্রশ্ন করছে যে অনির্বাণ গরমে এই খাবার দেওয়া যাবে, অনির্বাণ গরমে ওইটা দেওয়া যাবে, এটা ওটা সেটা, অনেক কিছু তোমাদের মাথায় চলছে। আজকে একদম সবকিছু ক্লিয়ার করে দেবো যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আমি সবসময় মানে গাছেদের ব্যাপারে কিছু বলতে গেলে মানুষকে টেনে নেই, মানে আমাদেরকে টেনে নেয়। আমি মনে করি আমার একটা মানুষ একটা গাছের মধ্যে খুব বেশি ডিফারেন্স হয় না। আর কেন হয় না তার প্রচুর বৈজ্ঞানিক ব্যাখ্যা, অনেক রকম কথা আমি বহুবার তোমাদের বলেছি, আর ফিউচারেও আরও বলবো। তো গাছ বা মানুষ যেটাই বলি, ধরো মানুষের কথাই বলছি, গরমকাল হলে আমরা কি করি? গরমকাল হলে আমাদের যে খাবার দাবারের যে লিস্ট বা যেই ধরনের খাবার দাবার আমরা ইউজুয়ালি খেয়ে থাকি, গরমে কিছুটা হলেও দেখবে পরিবর্তন হয়। আমাদের আমার বাড়িতে তো হয়, আমি জানি তোমাদের বাড়িতেও নিশ্চয়ই হয়। কীরকম খাবার দাবারে পরিণত হয়? আমরা একটু লাইট খাবার খেতে বেশি পছন্দ করি, একটু টকের ডাল, একটু পাতলা করে ঝোল, বেশি রিচ খাবার অ্যাভয়েড করি। চিকেন মাটন খেলেও সেটা যাতে বাড়িতে রান্না করে খাওয়া যায়, বাইরের খাবার কম খাই, ঠিক আছে। এই ধরনের জিনিসগুলো তো করি আমরা, যাতে কি আমাদের পেটটা ভালো থাকে, পেটটা ঠান্ডা থাকে। কারণ এত পরিমাণ হিট, সেই হিট থেকে বাঁচতে এইটুকু পরিবর্তন কিন্তু আমাদের খাবারে করতে আর সব থেকে বেশি পরিবর্তন হয় সেটা হচ্ছে পানীয়র ক্ষেত্রে। প্রচুর পরিমাণে জল আমরা খাই, তার সাথে বিভিন্ন রকম জল, মিশ্রি ভেজানো জল, তারপর বাতাসার জল, তারপর গ্লুকন ডি, আরো কত কি না আমরা খাওয়া দাওয়া করি যাতে আমরা সুস্থ থাকি। এবার গাছের ক্ষেত্রেও ঠিক তাই। আমরা এতদিন গাছকে যা খাইয়েছি, এই শীতকালে যা খাইয়েছি বা বর্ষার পর যা খাইয়েছি, ঠিক আছে, তো এখন এসে এই গরমে এসে আমাদের খাবারের কিছু পরিবর্তন অবশ্যই করতে হবে যাতে তোমাদের গাছ ভালো থাকে। কীরকম করতে হবে এক দুই করে পরপর বলবো। প্রথমে বলি কি খাওয়া যাবে, মানে কি খাবার দেওয়া যাবে গাছকে যাতে তোমাদের গাছ সুস্থ থাকে। তো দেখো, প্রথমেই গরমে আমরা যেই খাবারটা দিয়েছি সেটা হচ্ছে জৈব মিক্স খাবার, যেখানে কোনো রকমের কেমিক্যাল ইউজ করিনি। মানে কোনো কোনো বন্ধুকে আমি দেখেছি জৈব খাবারের মধ্যে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিচ্ছে। দেখো, সিঙ্গেল সুপার ফসফেট আমিও ব্যবহার করি, একদম অনেকবার তোমাদের দেখিয়েছি। কিন্তু যখন আমি একটা জৈব মিক্স খাবার বলবো, তো জৈব মিক্স খাবারের মধ্যে সিঙ্গেল সুপার ফসফেটটা কেন দেবো আমি? ওটা তো অন্যভাবে দেওয়া যায়, তো থাক তাদের ব্যাপার। তো জৈব খাবার যেটা আমি দেখিয়েছি আমার চ্যানেলে, সেই খাবারটা আশা করছি তোমরা সবাই দিয়েছো বা তোমাদের মতো করে জৈব খাবার দিয়েছো। এবার এখানে আরেকটা কথা বলবো যে কারোর যদি জৈব মিক্স খাবার বানানো না হয়ে থাকে বা একদমই অপরচুনিটি হচ্ছে না, বানাতে পারছে না, পাচ্ছি না, তখন কি করব? তখন দেখো, কিছু পাও না পাও, গোবর সার বা ভার্মি কম্পোস্ট সব জায়গায় পাবে। তো অন্তত ভালো কোয়ান্টিটি গোবর সার, ভার্মি কম্পোস্ট দিয়ে মাটির ওপর একটা লেয়ার দিয়ে দাও, যাতে তোমাদের গাছ জৈব খাবার পেতে থাকে। বোঝা গেছে? তো এই যে মিক্স খাবার আমরা গরমের শুরুতে দিয়েছি, আবার কবে দেবো? দেখো, মিক্স খাবার কখনোই ঘন ঘন দেওয়া যায় না, প্রতি সপ্তাহে প্রতি দশ দিনে একদমই দেওয়া যায় না। একটা মিক্স খাবার গাছকে দিলে সেটা ডাইলুট হতে গাছে অন্তত দু মাস সময় লাগে, ঠিক আছে? তো আমি বলবো দু মাস না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে তোমরা একবার করে মিক্স খাবার দিতে পারো। মানে এই ধরো ফেব্রুয়ারিতে যদি দাও, মানে তুমি এপ্রিলে মিডিয়ামে মানে মিডিলে গিয়ে একবার দিলে, আবার জুন মাসে বর্ষার আগে একবার দিয়ে দিলে, এই তিনবার দিলে ব্যাস হয়ে যাবে, আর কিছু দিতে হবে না। তাছাড়া আর কি দেওয়া যাবে না, এইটা নিয়ে একটা অনেক বড় কনফিউশন আছে, সর্ষের খোল বাদাম খোলের জল, বিশেষ করে সর্ষের খোলের জল। মানে অনেকে বলে বেড়াচ্ছে যে সর্ষের খোল নাকি গরমকালে দেওয়া যায় না, মানে কেন? মানে এটা একদমই ভুল কথা। দেখো, ডাল, আমরা যে ডাল ভাত খাই, সে ডাল কিন্তু অনেক ভাবে রান্না করা যায়। নবরত্ন ডাল, মাছের মাথা দিয়ে ডাল, তারপর আমার মা একটা করে বেশ কষা কষা করে পেঁয়াজ রসুন দিয়ে ব্যাপক লাগে খেতে, ঠিক আছে। তো সেই রকম ডাল, আবার পাতলা ডালও হয়, আম ডালও হয়, যেগুলো পেটের জন্য খুবই ভালো। সেরকমই সর্ষের খোল তোমরা কিভাবে দেবে সেটা ডিপেন্ড করছে। তোমরা যদি এখন পাঁচ ছ দিন ভেজাও, ভিজে মানে ঠিক সর্ষের খোলে জল দাও, অবশ্যই গাছের সেটা ডাইলুট করতে কষ্ট হবে। তো আমরা কি করব, আমরা দু থেকে তিন দিন, মানে তিন দিনও বেশি, দুদিন ভেজাও, তিন নম্বর দিনে দিয়ে দাও, বা তিন দিন ভেজাও চার নম্বর দিনে দিয়ে দাও, তার বেশি কিন্তু একদম সর্ষের খোল ভেজানো যাবে না, বোঝা গেছে? আর সর্ষের খোলের জল একদম পাতলা করে, আমি বলবো পঞ্চাশ গ্রাম সর্ষের খোল নাও, আর দু থেকে তিন লিটার জলের মধ্যে ভেজাও, তারপর ওই তিন লিটার জলের সাথে আরো পনেরো লিটার জল মিশিয়ে একদম পাতলা, একদম মনে হবে গ্রিন টি, সেটা গ্রিন টি করে গাছকে দাও, কোনো সমস্যা হবে না গাছে, গাছের বৃদ্ধি ভালো হবে, গাছ যেরকম হেলদি থাকে সেরকম হেলদি থাকবে, গাছ কিন্তু সুন্দর থাকবে। বাদাম খোলের ক্ষেত্রেও ঠিক তাই, বাদাম খোল যদিও দু তিন দিন ভেজাতে হয় না, ওভারনাইট ভেজালেই হবে। মানে ধরো কালকে দেবো, আজকে রাত্রিবেলা ভিজিয়ে দিলে, কালকে সকালবেলা ছেঁকে গাছকে খাইয়ে দিলে হয়ে গেল। এবার এখানে খুব ভালো কাজ করবে গরমে, সেটা হচ্ছে সবজি পচা জল। যাদের বাড়িতে সবজি পচা জল আছে, ডেফিনেটলি সবজি পচা জল তোমরা গাছকে খাওয়াতে পারো। এছাড়া বিভিন্ন রকমের যেই খাবারগুলো আমরা সারা বছর ধরে বা লিকুইড খাবার দিয়ে এসেছি, যেমন বলছি ঘুঁটে ভেজানো জল খুবই ভালো, ঘুঁটে ভেজানো জল দাও, ভার্মি কম্পোস্ট ভেজানো জল দাও। এক ভার্মি কম্পোস্টের জল তোমরা গাছে স্প্রেও করতে পারো, ঘুঁটে ভেজানো জল আবার গাছে স্প্রে করতে যেও না, ভার্মি কম্পোস্ট ভেজানো জল দিতে পারো। গোবর সার ভিজিয়ে সেই জলটা ছেঁকে তোমরা দিতে পারো। গোবর সার ভেজানো জলটা তোমরা দু তিনবার ইউজ করতে পারবে, ভার্মি কম্পোস্টও ঠিক তাই দু তিনবার ইউজ করতে পারো। এরকম ভাবে তোমাদের মানে সব খাবারই দেওয়া যাবে, কিন্তু সেই জিনিস খাবারটার কোয়ান্টিটি কমাতে হবে, প্লাস সেই খাবারে পাতলা করে গাছকে দিতে হবে, আর তাহলে তোমাদের কোনো রকমের সমস্যা কিন্তু গাছে আসবে না। আশা করছি বোঝাতে পেরেছি। আর আমরা কি খাবার দিয়ে থাকি, যেটা একটা মানে হিউজ কোয়ান্টিটি বন্ধুরা বলবে অনির্বাণ কেমিক্যাল খাবার, এ এনপিকে, এগুলো নিশ্চয়ই বলবে। হ্যাঁ, এনপিকে কি আমরা দেবো না? দেবো না আমরা এনপিকে? হ্যাঁ, এনপিকে দেওয়াটা একটু কন্ট্রোল করতে হবে, যেটা আমি দাদা বলছিলাম কোন খাবার দেওয়া যাবে না। যে কোনো কেমিক্যাল খাবার আমি এই গরমে দিতে কি না বারণ করব তোমাদের? না, দিতে বারণ করব না, কিন্তু তার ধরনটা তোমাদের বদলাতে হবে। আগে ধরো দশ ছাব্বিশ ছাব্বিশ বা কুড়ি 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 আমরা কি করতাম, গাছের গোড়ার চারদিকে দিয়ে দিতাম, বা সিঙ্গেল সুপার ফসফেট। আমার যে ম্যাজিক খাবার, আমি কিন্তু অনেকবার বলেছি ম্যাজিক খাবার বোগেনভেলিয়া গাছে এখন আর একদম না, একদম টোটালি স্টপ।
দশ ছাব্বিশ ছাব্বিশ, কুড়ি কুড়ি কুড়ি, এই ধরনের খাবারগুলো ডাইরেক্ট মাটিতে দেওয়া টোটালি স্টপ। কিন্তু তাই বলে কি দেওয়া যাবে না? কেন দেওয়া যাবে না? একশো বার দিতে হবে, কারণ ভালো ফুল পেতে হলে আমাদের এনপিকে ব্যবহার করতেই হবে, ঠিক আছে? আবার এমনটা না যে এনপিকে দিলেই তোমাদের গাছে ভালো ফুল আসবে, না দিলে গাছে খারাপ ফুল আসবে, এটাও না। কিন্তু তাহলে যে গাছে ফুল আসছে না বা ফুল কম আসছে, একটু জিরো জিরো ফিফটি দিলাম, একটু তেরোশো পঁয়তাল্লিশ দিলাম, গাছে ফুলের সংখ্যা কিন্তু বাড়বে। বিশেষ করে আমরা যারা সিন্ডারে গাছ করি, এবার দেখো সিন্ডারে যারা গাছ করে তাদের ক্ষেত্রে কিন্তু অন্য ব্যাপার স্যাপার। তাই সিন্ডারে জানো কেমিক্যাল ডাইরেক্ট দিলে জল দেবো ধুয়ে বেরিয়ে আসবে, কিন্তু যারা মাটিতে গাছ করি সেই কেমিক্যালটা কিন্তু জল দিলে সঙ্গে সঙ্গে বেরোবে না। তো আমরা কি করব, আমরা যাদের মাটিতে গাছ আছে কেমিক্যাল সবসময় গাছের গায়ে স্প্রে করবো, পাতায় স্প্রে করবো, কখনো মাটির মধ্যে দেবো না। সে কুড়ি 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 দাও, তেরোশো পঁয়তাল্লিশ দাও, জিরো জিরো ফিফটি দাও, যেটা ইচ্ছা দাও, সেটা সবসময় আমরা গাছে স্প্রে করব। আর কি করব, আমরা যেটা এক গ্রাম এক লিটার জলে মেশাচ্ছিলাম সেটা এবার থেকে এক গ্রাম দেড় লিটার জলে মেশাবো। বোঝা গেছে? এই পরিবর্তনগুলো যদি তোমরা মানে করে ফেলো, আর তোমাদের গরমে কোনো রকমের খাবার সংক্রান্ত কোনো ঝামেলা হবে না, তোমাদের সবার বাগান ভালো থাকবে, গাছ সুন্দর থাকবে। একটা গাছকে মেনটেন যদি ভাবো যে কি করে করবো আমি জানি না, নিজের কথা ভাববে যে তুমি নিজেকে কি করে মেনটেন রেখেছো, বাট কি করলে তুমি নিজে ভালো থাকো। গাছেদের ক্ষেত্রেও ঠিক তাই, ঠিক আছে? আশা করছি সহজভাবে তোমাদের বোঝাতে পারলাম যে কি খাবার দেবে কি খাবার দেবে না। আর শেষে দুটো জিনিসের কথা অবশ্যই বলবো যেটা গাছে অবশ্যই এই গরমে দেবে। এক হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটা গাছের জন্য খুবই ভালো, আর দুই হচ্ছে সিউইড এক্সট্রাক্ট। এবার সিউইড এক্সট্রাক্ট নিয়ে একটা ব্যাপার হয় যে অনেকের মধ্যে, অনেকে আমাকে বলেছে অনির্বাণ আমার কাছে দানা আছে, কেউ বলছে অনির্বাণ আমার কাছে লিকুইড আছে, কোনটা ভালো? দুটোই একই, দানাও যা কাজ করবে লিকুইডও তাই কাজ করবে। এবার তোমাদের আমি ধরো বলেছি যে সিউইড গাছে স্প্রে করতে হবে, তুমি বললে অনির্বাণ আমার কাছে তো লিকুইড নেই, কি করবো? কোনো সমস্যা নেই, ওই দানাগুলো ওভারনাইট জলে ভিজিয়ে রাখবে। ওভারনাইট জলে ভিজিয়ে রাখলে সকালবেলা দেখবে সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, জলের সাথে কিছুটা মিশে গেছে, কিছুটা জলের উপরে ভাসছে। তো সেটা একটা কাঠি দিয়ে ভালো করে ঘেঁটে দেবে, ঘেঁটে দিয়ে একটা কাপড়ের মধ্যে ওটা ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে যেই জলটা স্ট্রেন আউট হয়ে গেল সেই জলটা গাছে, তার সাথে আরো কিছুটা জল মিশে গাছে স্প্রে করে দাও, ঠিক আছে? বোঝা গেছে? হ্যাঁ, এইভাবে দিলে তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। সিউইড আর কি বললাম হিউমিক অ্যাসিড অবশ্যই গাছে দাও, গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ কিন্তু হেলদি থাকবে। মানে সিউইড আর হিউমিক অ্যাসিড ধরে নাও মিছরি গোলা জল আর গ্লুকন-ডির কাজ করবে তোমাদের গাছে গরমে, ঠিক আছে। আর যেটা বেশি বেশি দিতে হবে সেটা জল। অবশ্যই যা প্রখর তাপ বাড়ছে তোমাদের কিন্তু একাধিকবার গাছে জল দিতে হবে। মানে এই ধরো সকালবেলা আর্লি মর্নিং দিলে, বিকেলবেলা দিলে, মাঝে মাঝে গাছ জল দিয়ে ধুয়ে দেবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ গাছটা ধোয়া, ঠিক আছে। ঠান্ডা জলের স্প্রে, যদি যার বাড়িতে গোলাপ গাছ আছে ঠান্ডা জলের স্প্রে কিন্তু সূর্য ডুবে গেলে অবশ্যই গাছে করতে হবে, নয়তো গোলাপ গাছ কিন্তু মারা যাবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখো, গরমে খাবার দাবার সংক্রান্ত তোমাদের কোনো রকমের ঝামেলা হবে না, এইটুকু তোমাদের বলতে পারি। আর এরপরও যদি নতুন কিছু ইনফরমেশান আমি পাই ডেফিনেটলি তোমাদের সাথে তো শেয়ার করব। চিন্তা করবে না, আর সব থেকে বড় কথা চাপ নেবে না, কারণ তোমাদের সব চিন্তা, তোমাদের সব চাপের দায়িত্ব অনির্বাণ নিয়েছে। অনির্বাণ যতক্ষণ আছে, তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার যতক্ষণ আছে, তোমাদের বন্ধু, তোমাদের ফ্যামিলি মেম্বার যতক্ষণ আছে, গাছ নিয়ে তোমাদের কোনো রকমের সমস্যা হবে না, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর তোমাদের যাবতীয় কথাবার্তা চলুক কমেন্ট সেকশানে, আর আমার ফোন নাম্বার নেই তোমাদের কাছে, কমেন্ট করো, আমার ফোন নাম্বার তোমরা পেয়ে যাবে। তো এই বলে আজকে এখানেই টাটা, বাই বাই। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।